ঐতিহ্যবাহী শিবপুর নূরনগর ডাবল মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টের আজকে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। হাজার হাজার দর্শকের সমাগমের মধ্য দিয়ে লড়াই করবেন বিদ্যাকুট ভ্যারাইটিস বাটারবন ফুটবল একাদশ পক্ষান্তরে চরিলাম ফুটবল একাদশ। দেখতে থাকুন ব্লগার সানি পেজ থেকে আজকের এই খেলার পুরো আয়োজন স্কিপ না করে। চলছে মাঠের মধ্যে উভয় দলের প্লেয়ারদের ওয়ার্ম আপ। এক প্রান্তে ওয়ার্ম আপ করছেন বিদ্যাকুট বাটারবন ফুটবল একাদশ, অপর প্রান্তে ওয়ার্ম আপ করছেন চরিলাম ফুটবল একাদশ। চলমান থাকলো ওয়ার্ম আপ পর্ব। এখন আপনারা দেখবেন খেলা শুরু হওয়ার আগ মুহূর্তের কিছু আনুষ্ঠানিকতার অংশবিশেষ, যেখানে বক্তব্য রাখেন খেলা কমিটি সহকারে আমন্ত্রণীয় সকল মেহমানগণ। একে একে সবার বক্তব্য পর্ব শেষে এখন আমরা ফিরছি মাঠ কার্যক্রম। এখন আপনারা দেখছেন আজকেরই খেলার মাঠ রেফারিগণদের। খেলাটি আরম্ভ হওয়ার আগ মুহূর্তে টস পর্বের মাধ্যমে বার চুজ এবং মাঠ রেফারি উভয় দলের ক্যাপ্টেনকে নিয়ে ফটোশুট। আবারও বলছি, আজকের এই খেলাটিতে লড়াই করবেন বিদ্যাকুট বাটারবন ফুটবল একাদশ পক্ষান্তরে চরিলাম ফুটবল একাদশ। এখন আপনারা দেখতে থাকুন প্রথমার্ধের খেলার কিছু অংশবিশেষ। প্রথমার্ধের খেলা শেষে আমি আপনাদেরকে জানাবো আজকের এই খেলার প্রথমার্ধের খেলা শেষের ফলাফল।
দেখতে দেখতে শেষ হলো প্রথমার্ধের খেলা। প্রথমার্ধের খেলা শেষে আজকের এই খেলার ফলাফল বিদ্যাকুট ভ্যারাইটিস বাটারবন ফুটবল একাদশের গোল সংখ্যা 2, অপরদিকে চরিলাম ফুটবল একাদশের গোল সংখ্যা 0। হাফ টাইমের আগ মুহূর্তের খেলার এই যখন অবস্থা, এখন আমরা আপনাদেরকে দেখাবো আজকের এই খেলার দর্শক সমাগম। দর্শক সমাগম দেখানোর পরপর আমরা ফিরব দ্বিতীয় অর্ধের খেলায় এবং দ্বিতীয় অর্ধের খেলা শেষে আপনারা জেনে নিতে পারবেন আজকের এই খেলার বিজয়ী দল কোন টিম। এতক্ষণ তো আপনারা উপভোগ করলেন আজকের এই খেলার দর্শক সমাগম। এখন আমরা ফিরছি দ্বিতীয় অর্ধের খেলায়। দ্বিতীয় অর্ধের খেলা শেষে আজকের এই খেলার বিজয়ী দল কোন টিম, শেষ অবধি ভিডিওটি উপভোগ করে দেখতে থাকুন। ধারাবাহিকভাবে খেলাটি চলমান থাকলো। দ্বিতীয় অর্ধের খেলা শেষে আজকের এই খেলার ফলাফল বিদ্যাকুট ভ্যারাইটিস বাটারবন ফুটবল একাদশের গোল সংখ্যা 2, চরিলাম ফুটবল একাদশের গোল সংখ্যা 0। এবং পরিশেষে আজকের এই খেলার বিজয়ী দল বিদ্যাকুট বাটারবন ফুটবল একাদশ এবং দেখছেন তাদের বিজয় উল্লাস।
এই ছিল আমার আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।